৩১ তারিখ শনিবার ঘূর্ণিঝড় শক্তির জেরে বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় এবং কোনায় কোনায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। ঘূর্ণিঝড় শক্তির জেরে বজ্রবৃষ্টি কিন্তু অতি পরিমাণে থেকে অতি পরিমাণে এই বজ্রবৃষ্টি রবে বাংলাদেশে শনিবার লক্ষ্য করি। এবং কলকাতা শহর কেমন থাকবে আবহাওয়া আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণটাই তুলে ধরবো। আর আমার এই ভিডিওগুলি যদি আপনাদের একটুও ভালো লাগে তো অবশ্যই আমার এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কখন কোন নাগাদ বৃষ্টিটা আসবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এবারে আমি শনিবারের ৩১ তারিখ লক্ষ্য করে বজ্র ও বৃষ্টি মোডে গেলাম। তো বজ্র ও বৃষ্টি মোডে যদি যাই তাহলে একদম সকালের দিকে কি পরিমাণে বৃষ্টি রয়েছে তাহলে দেখুন, মেহেরপুর অঞ্চলের প্রতিটি জেলায় জেলায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং মেহেরপুর এবং খুলনা এদিকটা লক্ষ্য করে বিশাল আকারের এই বৃষ্টিপাতটি রয়েছে। এবং কলকাতা শহরের কিছু কিছু জেলায় যেমন বৃষ্টি রয়েছে, চন্দননগর এবং শান্তিপুরে ৩১ তারিখ একদম ভোরের দিকে সকালের দিকে লক্ষ্য করে। এবং কুমিল্লাতে কিন্তু বৃষ্টি রয়েছে, কুমিল্লা বরিশালে হালকা মাঝারি এবং মতিরহাট সেনবাগে কিন্তু বৃষ্টি রয়েছে। তার পরবর্তী যদি সকাল ৮টার দিকে যাই তাহলে কুমিল্লা বরিশাল এদিকটায় লক্ষ্য করে কিন্তু অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। ময়মনসিংহ সিলেট লক্ষ্য করে সকাল ৮টার দিকে কিন্তু এই মেঘটি প্রবেশ করবে ৩১ তারিখ লক্ষ্য করে। তার পরবর্তী সময় যদি যাই তো তাহলে ১২টার দিকে বুঝতেই পারতেছেন কেমন বৃষ্টি। কলকাতার শহরে কিন্তু প্রতিটি জেলায় জেলায় কিন্তু ১২ তারিখে লক্ষ্য করে বৃষ্টি রয়েছে। হালদিয়াতে বৃষ্টি রয়েছে, কোহারঘাটা এবং চন্দননগরে আরও বৃষ্টিপাত রয়েছে দুপুর ১২টার দিকে এবং শান্তিপুরের দিকে। এবং বাংলাদেশের শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ এদিকটা লক্ষ্য করে এবং ফরিদগঞ্জ, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এবং সুন্দরবনের এই দিকটায় বিশাল আকারের এই বৃষ্টিটি রয়েছে। এবং তার পরবর্তী সময় ঢাকা জেলায় কিন্তু বৃষ্টি রয়েছে, ভারতের শিলচরেও বৃষ্টি রয়েছে, সিলেট শিলচরের দিকে দুইটার দিকেই কিন্তু বৃষ্টি রয়েছে। তো তার পরবর্তী সময় যদি যায় ৩টার দিকে তো তাহলে দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রতিটি জেলায় এবং কোনায় কোনায় বৃষ্টি রয়েছে। চিটাগাং এবং ঢাকা থেকে অর্ধেকটাই কিন্তু বৃষ্টি রয়েছে, শুধু রংপুরের দিকে একটু বৃষ্টি কম। তো তারপরের দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুরের দিকে দুপুরের দিকে কম। তো দুপুরের দিকে কম থাকলেও কিন্তু শিলিগুড়িতে আবার সন্ধ্যার দিকে কিন্তু বৃষ্টি মেঘ জমবে। এবং ভারতের ধানবাদের দিকে অতি থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু সন্ধ্যা ৬টার দিকে বৃষ্টিপাত রয়েছে। তো তার পরবর্তীতে যাই তাহলে কিন্তু মেঘটি রাত্রির দিকে ফাঁকা থাকলেও রাজশাহী অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টি রয়েছে রাত্রি ৯টার দিকে। এবং ভারতের ধুলিয়ানে কিন্তু অতি ভারী থেকে অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে একদম ডুবাই দিবে। তো তার জেরে কিন্তু মালদা এবং শিবগঞ্জেও কিন্তু বৃষ্টি রয়েছে।
দিনাজপুরে, বাংলাদেশ দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় রাত্রিতে বৃষ্টি রয়েছে। তো এখন থেকেই কিন্তু প্রতিটি জেলায় জেলায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। 29 তারিখের ভিডিও আপনাদেরকে দেখাইছি, 30 তারিখে তো দেখাইছি কি পরিমাণে ঘূর্ণিঝড় শক্তির জেরে বৃষ্টি রয়েছে এবং বজ্র বৃষ্টি রয়েছে, এবং 31 তারিখ শনিবার লক্ষ্য করে কি পরিমাণে বৃষ্টি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ। তো এবারে আমি দেখাই দিই যে বৃষ্টিপাত আসলে বৃষ্টির পরিমাণটি কেমন থাকবে, তাহলে আপনারা বুঝতেই পারবেন। আর ঘূর্ণিঝড় তো তার সাথে কিন্তু ঝড়ো হাওয়া বইবে 31 তারিখ লক্ষ্য করে, কারণ সেদিনকে লক্ষ্য করে মেঘটি কেটে যায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাত কেমন আপনারা দেখুন, নিজে আপনারা লাইভ দেখুন যে ঢাকাতে প্রতিটি জেলায় জেলায় কিন্তু বৃষ্টি রয়েছে। ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, চিটাগাং, কলাপাড়া, বরিশাল এই বিভাগগুলোর কিন্তু প্রতিটি জেলায় জেলায় বৃষ্টি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভারী থেকে অতি ভারী এই বৃষ্টিটা এবং বন্যা পরিস্থিতি কিন্তু খুবই খারাপের দিকে যাবে। তো তার পরবর্তী সময় যদি আমি মেঘমালা কেমন থাকবে দেখে নিই, যদি 31 তারিখ লক্ষ্য করে প্রতিটি জেলায় মেঘ রবে, সেদিনকে লক্ষ্য করে নিম্নচাপটি রয়ে যাবে এবং নিম্নচাপের জেরে প্রতিটি জেলায় জেলায় কিন্তু অতি থেকে অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টি 31 তারিখেও লক্ষ্য করা যাবে। তো তাপমাত্রা সেদিনকে লক্ষ্য করে দেখি, দুপুরের দিকে যদি যাই তো তাহলে রাজশাহীতে একটু বেশি পড়বে সেদিনকে লক্ষ্য করে 33 ডিগ্রি পরিমাণ সেলসিয়াস তাপমাত্রা আমি দেখতে পাচ্ছি দুপুর 12টার দিকে পড়তেছে এবং মালদাতেও 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। তা বাদে 29-30 ডিগ্রি সেলসিয়াসের ভিতরেই তাপমাত্রা থাকবে। শুধু সিলেট এবং ময়মনসিংহের দিকে 26 থেকে 27, শিলচরেও 29 ডিগ্রি, তার মানে ওই দিকটায় লক্ষ্য করে একটু বেশি বৃষ্টি হবে সেদিনকে লক্ষ্য করে। এবং কলকাতায় 31 ডিগ্রি ভাবটি গরম হালকা থাকবে এবং খুলনা 32 ডিগ্রি এবং বরিশাল 30, কলাপাড়া 30, চিটাগাংয়ে 29 ডিগ্রি, মহেশখালী 28 ডিগ্রি এবং টেকনাফে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। তো সেই দিনকে লক্ষ্য করে কিন্তু বৃষ্টি অধিক পরিমাণে রয়েছে 31 তারিখ। তার পরবর্তী সময় 1 তারিখ বা 2 তারিখে যদি যাওয়া যায় তাহলে মেঘটি কিন্তু কেটে যাবে। তো আগামী দিনের ভিডিওগুলি আমি অবশ্যই আমার এই চ্যানেলে দেব। আর আমার এই ভিডিওগুলি যদি আপনাদের অবশ্যই একটু ভালো লাগে তো অবশ্যই আমার এই দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।